এশিয়ান কাপ বাছাইয়ে সাত গোলের রোমাঞ্চকর ম্যাচে বাংলাদেশকে চার তিন গোলে হারালো হংকং চায়না। হ্যাটট্রিক করেছেন মার্কিস, লাল সবুজের হয়ে গোল করেছেন হামজা, মোরসালিন ও সমিত সোম। অভিষেক হয়েছে জায়ান আহমেদের। দুর্দান্ত লড়াই করেও হেরেছে লাল সবুজ। এই হারের সমীকরণে টিকে থাকলেও কার্যত বাছাই থেকে ছিটকে গেল বাংলাদেশ।
ম্যাচের শেষ মুহূর্তে মার্কিসের হ্যাটট্রিক, বিষাদ ভর করে বাংলাদেশ দলে। দুর্দান্ত লড়াই করেই হারের তেতো স্বাদ পায় লাল সবুজ।
ঘটনাই ঘটালো
এর আগে চার চার দুই ফরমেশনে মাঠে নামে বাংলাদেশ। শুরুর একাদশে ছিলেন না জামাল ভূঁইয়া, সামিত সোম। ম্যাচের তেরো মিনিটে ফ্রিকিক থেকে হামজার গোল, লিড স্বাগতিকদের। গ্যালারিতে উদযাপনের ঢেউ। বাংলাদেশের জার্সিতে দ্বিতীয় গোল নাম্বার এইটের।
চায়না,
প্রথমার্ধের ইনজুরি টাইমে এভারটনের গোলে ম্যাচে ফেরে হংকং।
এবং সেখান থেকে বিপদ বাংলাদেশের।
দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও গোল খায় বাংলাদেশ। অতিথিদের এগিয়ে দেন ফরওয়ার্ড রাফায়েল মার্কিস।
ভয়ঙ্কর ব্যাক পাস,
ম্যাচের সাতান্ন মিনিটে তিন প্রবাসী তারকা সামিদ, জামাল ও ফাহমিদুলকে নামান কোচ হাবিয়ার কাবরেরা।
আবার সেই এভারটন কামার্গো, ব্রিলিয়েন্ট বল, এবং বাংলাদেশ পিছিয়ে গেল আরো একবার চোখের পলকে।
তারপরও সুবিধা করতে পারছিল না স্বাগতিকরা। উল্টো ম্যাচের চুয়াত্তর মিনিটে হজম করে আরও এক গোল, জোড়া পূর্ণ করেন মার্কিস।
সেই মার্কেস, মার্কেস ভয়ঙ্কর।
চুরাশি মিনিটে জামাল ভূঁইয়ার সেটপিস থেকে মোরসালিনের গোল, তিন দুই ব্যবধানে কমিয়ে ম্যাচে ফেরে লাল সবুজ, ধার বাড়ে আক্রমণে।
নো
এরপর একাধিক সুযোগ পেলেও প্রতিপক্ষের গোলকিপারকে টপকাতে পারেনি জামাল মোরসালিনরা। ইনজুরি টাইমে সামিতের গোলে উল্লাসে ভাসে লাল সবুজ।
সোম
সামর্থ্যে এগিয়ে থাকার শেষটা দেখালো হংকং চায়না। শেষ মুহূর্তে মার্কসের গোলে হৃদয় ভাঙে বাংলাদেশের। চার তিন ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে অতিথিরা।
এভাবেও হারা যায়।
Shamim Ahmed, Independent News.